হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি কেমন করে হয়েছিলেন? পিতামাতার কথা শুনেছিলেন, পিতামাতার সাথে সৎ আচরণ করেছিলেন। এই জন্য আল্লাহ তাবারক তাআলা ওই বান্দা আল্লাহ তাআলার দরবারে এমন বাইজিদ বোস্তামী হয়ে গেছে, সে আল্লাহওয়ালা জান্নাতের মেহমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি সে পিতামাতার খেদমত করত। পিতামাতার খেদমত করার কারণে আমার আসমানের মালিক তাকে জান্নাতের টিকিট দিয়ে দিয়েছে। ওরে বন্ধু, ভালো করে শুনেন, আপনার আমার বাসার মধ্যে কিন্তু মা বাবা জীবিত আছে। মা বাবাকে কেউ কখনোই কষ্ট দেওয়া যাবে না। বাবা মা যদি আল্লাহর দরবারে দোয়া করে, সন্তানের জন্য যদি ভালো দোয়া করে, আমার আসমানের মালিক সঙ্গে সঙ্গে কিন্তু দোয়া কবুল করে নাই। আবার যদি বড় দোয়া করে, আমার আসমানের মালিক দোয়া কবুল করতে দেরি করে না। এই জন্য কখনো আমরা চেষ্টা করব, যতদিন পিতামাতা দুনিয়াতে আছে ততদিন পর্যন্ত পিতামাতার আমরা সেবা যত্ন করব। আমাদের মাঝ থেকে যেন পিতামাতা কখনো অসন্তুষ্টি, আমাদের পিতামাতা যেন কষ্ট না পায়। কি বলতেছিলাম? হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাবারক তাআলা বলতেছেন, আল্লাহর বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি মা একদিন ডেকে বলতেছে, ও বাইজিদ শোনো। হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি মা বাইজিদকে ডেকে বলতেছে, বাইজিদ শোনো। বাইজিদ সঙ্গে সঙ্গে মায়ের সামনে হাজির হয়ে গেছে। মায়ের সামনে, মায়ের কাছে হাজির হওয়ার পর মা ডেকে বলতে, সন্তান, ও বাইজিদ, আমাকে তো পানি খাওয়া লাগবে, পানির পিপাসা লেগেছে। হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি মা যখন বলেছে, সন্তান আমি পানি পান করব, আমাকে পানি নিয়ে এসে দাও। হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি বলতেছে, মা বাসার মধ্যে তো পানি নাই। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি মাকে বলতেছে, মা একটু অপেক্ষা করো, বাইরে থেকে পানি সংগ্রহ করে আপনার কাছে নিয়ে আসতেছি। এমন তো অবস্থায় হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি বাসা থেকে একটা গিলাস নিয়ে হাতে নিয়ে পানি নিয়ে আসার জন্য বাইরে চলে গেছে। বাইরে যাওয়ার পর আগেকার জামানা, আগেকার যুগে তো আমাদের যেরকম বাড়ি বাড়ি টিউবওয়েলের ব্যবস্থা হয়েছে, আমাদের বাড়ি বাড়ি যেরকম মোটরের ব্যবস্থা হয়েছে, আগেকার জামানায় কিন্তু বাড়ি বাড়ি টিউবওয়েলের ব্যবস্থা ছিল না, মোটরের ব্যবস্থা ছিল না। আগেকার যুগে অনেক দূর দূরান্ত থেকে পানি সংগ্রহ করা লাগতো, কুয়া থেকে পানি তুলতে হতো, তারপর পানি তারা পান করত। তা বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি পানি নেওয়ার জন্য বাইরে চলে গেছে। অনেক দূর চলে যায়, যাইতেছে যাইতেছে পানি পায় না।
সামনে অনেক দূর পর্যন্ত চলে যাওয়ার পর বাইজিদ দেখতে কুয়া দেখতে পাওয়ার পর সেই কুয়া থেকে পানি সংগ্রহ করে সে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই পানির গিলাসটা আস্তে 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 বাড়ির সামনে নিয়ে আসে। বাড়ির সামনে নিয়ে আসার পর ঘরের মধ্যে ঢুকার পর দেখতেছে হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই এর মা পানি পান করার জন্য পানি চেয়েছিল সন্তানের কাছে। হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই এখন চিন্তা ফিকির করতেছে, মা তো পানি খাইতে চাইছিল। অনেক সময় চলে যাওয়ার পর বাইজিদের মা এখন তো ঘুমের ঘরে ঘুম পাড়তেছে। বাইজিদ এরকম ভাবে গিলাসটা নিয়ে দাঁড়িয়ে আছে মায়ের কাছে। মা ঘুম পাড়তেছে আর বাইজিদ চিন্তা ফিকির করতেছে, মা তো আমার ঘুমে গেছে, পানি খাওয়া চাইতেছিল, পানি খাওয়ার জন্য মা বলেছিল, এখন তো পানি না আসার পর মা তো এখন তো ঘুম পাড়তেছে, আমি এখন কেমন করে মাকে ডাক দে, মাকে ডাকলে তো হয়তো পানিটা পান করবে, কিন্তু মা ঘুমের ঘরে কষ্ট পাবে। কথা বলেন ঠিক না বেঠি? মা কাকে বলেছে? মা তো ঘুমের ঘরে আরাম এসে ঘুম পাড়তেছে, আর বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই পানির গিলাসটা নিয়ে এভাবে দাঁড়িয়ে আছে মায়ের মাথার সামনে। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার বলেন না। হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই এখন ছোট বাচ্চা আস্তে আস্তে চিন্তা ফিকির করতেছে, মাকে ডাক দিলে আমার মা কষ্ট পাবে, আমার মাকে ডাক দেওয়া হবে না, আমার মাকে ডাক দিলে মার ঘুমটা ভেঙে যাবে, মা কখন ঘুম থেকে উঠবে, তারপর আমি গিলাসটা মার হাতে ধরিয়ে দিয়ে আমি ঘুমাবো বিছানায়। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই পানির গিলাসটা নিয়ে দাঁড়িয়ে আছে মার বালিশের সামনে, মাথার সামনে। আস্তে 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 সময়টুকু পার হয়ে যাইতেছে। হঠাৎ করে মসজিদের মাইকে আজান হইতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। এরকম ভাবে মসজিদের মাইকে আজান দিতেছে মুয়াজ্জিন। চট করে হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহির মা ঘুম থেকে জাগ্রত হয়েছে। জাগ্রত হওয়ার পর চোখ দুটো মেলে দেখতেছে যে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহির মা দেখতেছে আমার সন্তান মাথার সামনে দেখতেছি গিলাসের পানির গিলাসটা নিয়ে দাঁড়িয়ে আছে। ঘুম থেকে ওঠার পর বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহির মা এখন চিন্তা করতেছে, আমার সন্তান কেন আমার মাথার কাছে পানির গিলাসটা নিয়ে দাঁড়িয়ে আছে। চিন্তা ফিকির করতেছে।
আমার সন্তান তো পানির গিলাসটা থুয়ে ঘুমার ঘরে যাইতে পারতো, কিন্তু সন্তানকে বলতেছে, ও বাইজিদ, কেন তুমি ঘুমাও নেই, কি হয়েছে তোমার? বাইজিদ ডাকে ডাকে বলতেছে, মা আপনি তো আমার কাছে পানি খাইতে চাইছিলেন, আমি পানি নিতে চলে গেছি, অনেক দূর আমি চলে গেছি, কাছে কোনো পানি পাই নাই, পানি নিয়ে আসার পর অনেক সময় বের হয়ে চলে গেছে, আমি এসে দেখতেছি পানি পান করতে চেয়েছিলেন, পানি খাইতে চেয়েছিলেন, আসার পর অনেক সময় চলে যাওয়ার পর আপনি তো ঘুমিয়ে গেছেন, এই জন্য আমি ডাক দেই নাই, আপনার ঘুমের ক্ষতি হবে, আপনি কখন ঘুম থেকে উঠবেন, তারপর আপনাকে পানির গিলাসটা ধরে দিয়ে পানি পান করে আমি ঘুমাতাম, কিন্তু দেখলাম মা আপনি পানি পান করার জন্য আর ঘুম থেকে ওঠেন নাই, আপনি ঠিক মুয়াজ্জিন যখন আজান দিতেছে ওই সময় আপনি উঠতেছেন, এখন তো আপনি পানির গিলাসটা নেন, পানিটা খান, আমার মনের দিলের আশাটা আপনি পূরণ করুন। আল্লাহু আকবার বলেন। মাকে যখন পানির গিলাসটা নিয়ে দাঁড়িয়ে দিয়েছে, হাতে ধরে দিয়েছে, দেওয়ার পর বাইজিদ এর মা এখন চিন্তা ফিকির করতেছে, আল্লাহ আমি কি দেখলাম, আমার সন্তান আমার জন্য কত কষ্ট করেছে, আজকে সারা রাত ঘুম পড়ে নাই, আমার সন্তান পানির গিলাসটা নিয়ে দাঁড়িয়ে আছে, আমার সন্তান আমাকে এত মহাব্বত করে, আমার সন্তান আমাকে এত ভালোবাসে, এই কারণে আল্লাহ তাআলার দরবারে হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর দরবারে দুই হাত তুলে বলতেছে, আল্লাহ আমার সন্তানকে শ্রেষ্ঠ আলেম, শ্রেষ্ঠ বান্দা হিসেবে তুমি আল্লাহর ওলি হিসাবে তাকে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে দোয়া করতে মা দেরি করেছে, আল্লাহর দরবারে মার দোয়াকে কবুল করতে দেরি করে নাই। সুবহানাল্লাহ। তাহলে মার দোয়ার পাওয়ার আছে, দেখছেন নি? মার দোয়ার পাওয়ার আছে নি? নিয়ামত পাওয়ার পর কোন বান্দা যদি নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই নিয়ামতের মধ্যে আরো বরকত নাজিল করে দেন। সুবহানাল্লাহ। তাহলে মুসলমান বন্ধুরা আমার, আমি আপনাদের এটাই বুঝাইতে চাইতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অনেক কিছু দিয়েছে। রে বান্দা, শুধু আমাদের ধন সম্পদ দেয় নেই এটাই বলা আমাদের ক্ষান্ত করেনি আল্লাহ রাব্বুল আলামিন। আজকে দুনিয়ার মধ্যে চলতে গেলে ফিরতে গেলে অনেক কিছু দেখা যায়, চোখের সামনে পড়া যায়, অনেক মুসলমান বন্ধুদেরকে দেখা যায়, অনেক ভাইয়ের এক হাত আছে এক হাত নাই, অনেক ভাইয়ের দেখা যায় এক পা আছে এক পা নাই, অনেক ভাইয়ের দেখা যায় এক চোখ আছে আরেক চোখ নাই, অনেক ভাইয়ের দেখা যায় এক কান আছে আরেক কান নাই, অনেক ভাইয়ের জবান দ্বারা কথা উচ্চারণ হয় না। কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত কিছু দিয়েছেন, এই হাত দিয়েছেন, জবান দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, পা দিয়েছেন, এরা কার নিয়ামত? একটু জবানটা খুলে বলেন, কার নিয়ামত? তাহলে এই নিয়ামত পাওয়ার পর যদি আল্লাহ তাআলার হুকুম যদি আমরা না আদায় করি রে মুসলমান, আল্লাহর আদালতে কাল কিয়ামতের ময়দানে আমাদের যদি এগুলো যদি হিসাব নাই, আপনি কি হিসাব দিবেন? হিসাব দিতে পারবেন? একটা হাতের যদি হিসাব চায় আপনার কাছে, হিসাব দিতে পারবেন? এই জবান দ্বারা কত কথা বলি, কত সত্য কথা বলি, কত মিথ্যা কথা বলি, এগুলোর যদি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি হিসাব চায়, হিসাব দিতে পারবেন? আমরা তো সামনে আসি ইসবপুর বাজারে, বলতেছে ভাই কোথায় আছেন? ভাই সুন্দরী বাজারে চলে আসি। এটা কি আমাদের দ্বারা মিথ্যা কথা হলো না? তাহলে দেখেন আজকে যে জবান দ্বারা মিথ্যা কথা বলতেছি, এগুলোর যদি হেফাজত না করি কাল কিয়ামতের ময়দানে আমাদের হিসাব নিবে। কি হিসাব দিবেন? হিসাব কি দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, বান্দা তোমাদেরকে আমি হায়াত দিয়েছি, এই হায়াতটুকু কখন দুনিয়া থেকে তোমাদের হায়াতটুকু শেষ হয়ে যাইবে তোমরা কেউ জানতে পারবে না। এই যে দুনিয়াতে চলার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পা দান করেছি, এই পা দান করার খাতিরে তোমরা দুনিয়াতে গুনার কাজ করবা এটা হবে না। দুনিয়া ভাই একটু সাউন্ডটা একটা বিকট আওয়াজ আসতেছে দেখেন। এই দুনিয়াতে চলার জন্য তোমাদেরকে চক্ষু দান করেছি দুনিয়ার সমস্ত কিছু দেখার জন্য। এই চোখগুলোর যদি আপনি হেফাজত না করেন, আল্লাহর আদালতে কিন্তু আমাদের চোখের হিসাব দিতে হবে। আজকে হাত দ্বারা দুনিয়ার সব কিছুই করতেছি, কিন্তু এ হাতের যদি হেফাজত না করি আল্লাহর আদালতে কিন্তু আমাদের হাতের হিসাব দিতে হবে। ওরে মুসলমান বন্ধু, এই জন্য দুনিয়াতে হায়াত যা পেয়েছি এই হায়াতটুকু যেন আমরা ভালো কাজে ব্যয় করতে পারি, এটাই তো আমাদের মনের দিলের আশা আকাঙ্ক্ষা। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের অনেক কিছু দিয়েছে, কিন্তু এগুলো আমরা সব কিছু আল্লাহর হস্তে আমরা এগুলো আমরা পাচ্ছি, ব্যবহার করতেছি, কিন্তু যদি আল্লাহর বড় বিধান যদি না মানি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলতেছে, বান্দা তোমাদের উপর দুইটি হক আমি নাজিল করেছি। এক নম্বর হক আমার নামাজ, আমাকে মহাব্বত করো, আমাকে ভালোবাসো। আর দ্বিতীয় নম্বর হকের কথা বলা হয়েছে, তোমার আত্মীয় স্বজন, তোমার পিতামাতার হক আদায় করো। ওরে মুসলমান বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন যদি হক আদায় করতে চাই তাহলে আল্লাহ তাআলার হক হইতেছে আল্লাহ রাব্বুল আলামিন দিনে রাতের মধ্যে 24টা ঘন্টার মধ্যে আমাদের কয় ওয়াক্ত নামাজ দান করেছে। কথা বলেন, কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা পড়েন? অনেক ভাই পড়ে, আবার অনেক ভাই পড়ে না দেখা যায়। ভাই এই যে শীত চলতেছে, আফসোস একটাই লাগে, আমি একটা মসজিদের ইমাম, ফজরের মুয়াজ্জিন আজান দিতেছে, ইমাম সাহেব আর মুয়াজ্জিনই নামাজ পড়ে, মুসল্লির কোনো খোঁজ খবর নাই। এরকম মসজিদে হয় না? অধিকাংশ মসজিদে হয়। এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে দেখেন এত সুন্দর করে নাজ নিয়ামত দান করেছেন, এগুলো ভক্ষণ করতেছেন, কিন্তু আল্লাহ তাআলার বড় বিধান আপনি মানতেছেন না। কারণ কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহর আদালতে যখন আপনাকে দাঁড় করা হবে, বান্দা তোমারে নামাজ দান করেছিলাম, তুমি তো নামাজ পড়ো নাই, এই জন্য হাসরের ময়দান আপনি যদি দুনিয়াতে নামাজ না পড়েন, হাসরের ময়দানে আপনি কি হিসাব দিবেন? এই নামাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে কিন্তু জান্নাতে আর দিবে না, আমাদের সকলকে কিন্তু জাহান্নামের ময়দানে যাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমি সকলকে বলবো, অনুরোধ করব যে দুনিয়াতে যতদিন হায়াত পেয়েছি হায়াতটুকু যেন আমরা কাজে লাগাতে পারি, এই সময়টুকু যেন আমরা ভালো কাজে ব্যয় করতে পারি। আল্লাহর বড় বিধান পাঁচ ওয়াক্ত নামাজ, এগুলো যেন আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় আদায় করতে পারি ইনশাআল্লাহ। পড়া যাবে না ভাই? পড়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলার বড় বিধান, বড় হুকুম আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ? দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে কবুল আর মঞ্জুর করে হাত নামান, আমিন। দ্বিতীয় নম্বর হকের কথা কার বলেছিলাম? আল্লাহ তাবারক তাআলা বলতেছেন পিতামাতার হক। আজকে আমাদের সমাজে এমনটা দেখা যায় যে পিতামাতার হক আদায় করি না। আল্লাহ তাবারক তাআলা পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলতেছেন, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদাইন, ওয়া সাকাতার রাব্বি ফি ওয়া সাকাতাল ওয়ালিদাইন। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলতেছেন, যদি কোনো আল্লাহর বান্দা যদি পিতামাতাকে অসন্তুষ্টি করে, আল্লাহ তাবারক তাআলা বলতেছে কোনো পিতামাতা যদি সন্তানের ওপর বেজার হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলতেছেন, ওই বান্দার ওপর ওই সন্তানের ওপর আমার আসমানের মালিক বেজার হয়ে যায়, নাউজুবিল্লাহ। তাহলে আমাদের পিতামাতাকে অসন্তুষ্টি করা যাবে না, আমাদের পিতামাতাকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। এটাই তো আমাদের সমাজে নাই, এগুলো আমাদের সমাজ থেকে উঠে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে যখন বাবার বয়সটা দেখা যায় 40, 50, 60, মার বয়সটা দেখা যায় 50 থেকে 70 বছর হয়ে গেছে, ওই সময় দেখা যায় সন্তানেরা আর পিতামাতাকে মহাব্বত করে না, আর ভালোবাসে না। ওই পিতামাতা কিন্তু সন্তানের ওপর বেজার হয়ে যায়। কি জন্য দেখেন, একটা মা আপনার জন্য কত কষ্ট করে দুনিয়ায়, একবার একটু ভালো করে মনোযোগ সহকারে শুনেন বাবা, মা আপনার জন্য অনেক কিছু করে। মা আপনাকে 10 মাস 10 দিন গর্ভের মধ্যে রাখে। সেই মা আপনাকে আমাকে 10 মাস 10 দিন গর্ভের মধ্যে রাখার পর দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের হস্তে আপনি আমি দুনিয়াতে প্রেরণ হই। দুনিয়াতে আপনাকে আমাকে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়াতে আস্তে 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 সময়গুলো পার হয়, আর আস্তে আস্তে আপনি আমি দুনিয়াতে হায়াত পর পর বড় হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? যখন আপনার আমার বয়স হয়ে যায় 15 থেকে 20 বছর, আপনার সাথে আপনার আমার একটা সঙ্গী চলে আসে। কথা বলেন ঠিক না বে ঠিক? সঙ্গী হইতেছে আমাদের স্ত্রী, আমাদের সঙ্গে স্ত্রী থাকে। স্ত্রীকে যখন স্ত্রীকে নিয়ে আমাদের বউগুলোকে নিয়ে সংসার করাই, ওই সংসারে দেখবেন যে বউয়ের কথা শুনে যখন স্বামী চলে, ওই স্বামী অটোমেটিক দেখবেন ওই বউয়ের কথার কারণে ওই স্বামী দেখবেন যে আর মা বাবাকে মহব্বত করে না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনাদেরকে আমি বুঝাইতে পারতেছি? আজকে দেখেন আমাদের সমাজে এমন দেখা যায়, আসলে এগুলো কষ্টের কথা। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন আল্লাহর পয়গম্বর কি বলতেছেন, কোন সন্তানের কারণে যদি পিতামাতা অসন্তুষ্টি হয়ে যায়, তাহলে আল্লাহ আসমানের মালিক বলতেছে ওই সন্তানের ওপর আল্লাহর লানত, আল্লাহর আসমানের মালিক বলতেছে ওই সন্তানের ওপর গজব আর গজব, যে সে যদি দুনিয়াতে 14 বার হজ করে থাকুক না কেন, যদি 5 ওয়াক্ত নামাজ পড়তে পড়তে সে আর কপালটা যদি ময়লা করে দেয়, সে যেন রোজা করতে করতে তার জীবনটা শেষ করে দেয়, তার নামাজ, তার রোজা, তার হজ, তার যাকাত আল্লাহর আরশে আজিমের ময়দানে একটাও কবুল হবে না। কথা বলেন ঠিক না বেঠি? কি জন্য কবুল হবে না? পিতামাতার সাথে সৎ ব্যবহার করে নাই, পিতামাতার সাথে ভালো আচরণ করে নাই, অসৎ ব্যবহার করেছিল, এই জন্য পিতামাতা অসন্তুষ্টি, এই জন্য আল্লাহ তাআলা ওই সন্তানের ওপর অসন্তুষ্টি হয়ে গেছে।